সেরা কলেজ।
ভিক্টোরিয়া কলেজ। ভিক্টোরিয়া কলেজ সব সময় চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ।
আনন্দকর এবং উৎফুল্লকর মুহূর্ত একটি যে আমার ভিক্টোরিয়া কলেজের।
সুপ্রিয় দর্শক, বর্তমানে আমার সাথে আছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের থিয়েটারের সভাপতি। আমরা ওনার সাথে একটু কথা বলি। ভাই, আপনি আজকে এখানে আসার কারণটা কি আসলে?
আজকে হচ্ছে যে আমরা হচ্ছে জাতীয় শিক্ষা সপ্তাহে উপজেলা পর্যায়ে জারিগানের প্রথম হয়ে আজকে হচ্ছে এখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে আসছি। এবং কি আজকে আপনারা এবং কি আমাদের জারিগান হচ্ছে যে নিজেরই লেখা, আমাদের সুর নিজেরই করা, এই যে আমাদের মধ্যে প্রতিভা সেটা চারিদিকে ছড়ানোর জন্য আজকে দিকে আমাদের আসে।
আর আমরা এই কিছুক্ষণ আগে একটা ইন্টারভিউ নিয়েছিলাম ভিক্টোরিয়া কলেজের, একজন বললো যে যে ভিক্টোরিয়া কলেজ অলওয়েজ চ্যাম্পিয়ন এবং এবারও চ্যাম্পিয়ন, তো এটা সম্পর্কে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমরা প্রতি বছর জেলা পর্যায়ে প্রথম হয়ে বিভাগীয় পর্যায়ে চট্টগ্রাম গিয়ে থাকি এবং কি বাকিটা ওখানে হচ্ছে ফাইনালি সেটা দেখাবো। আজকে হচ্ছে আমাদের আমাদের অবশ্যই কনফিডেন্স আছে যে আজকে আমরা প্রথম হব।
ভাইয়ারা, আমরা একটা কথা শুনে থাকি যে কুমিল্লার মধ্যে মানে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ব্র্যান্ড, তো এটা সম্পর্কে আপনি কি বলতে চান, মানে কেন ব্র্যান্ড?
আমাদের ক্যাম্পাস এবং কি আমাদের ব্র্যান্ড হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষাঙ্গনে এবং কি আমাদের সম্পূর্ণ ইয়ে থাকে, অ্যাক্টিভিটিস থাকে। আমাদের আমরা যেমন একটা ভিক্টোরিয়া কলেজ থিয়েটার একটা সংগঠন, আমাদের এরকম আরও আমাদের অনেক সংগঠন আছে, কুমিল্লা বিসিডিএস আছে, বাদন আছে, তার ক্যাম্পাস বার্তা আছে। প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষাঙ্গনে এবং কি খুবই একটা গুরুত্বপূর্ণ অংশগ্রহণ করে থাকি। প্রত্যেকের জায়গা হচ্ছে আমরা যে সবাই স্টুডেন্ট, এর জন্য হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ একটা ব্র্যান্ড।
আর বর্তমানে একজন শিক্ষার্থী আছে আমার কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের। ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি অবশ্যই অনুভূতিটা খুব আনন্দকর এবং উৎফুল্লকর মুহূর্ত একটি যে আমার ভিক্টোরিয়া কলেজের আমার সিনিয়ররা আছে এবং আমি এসেছিলাম আসলে আবৃত্তির জন্য। আমি আবৃত্তিতে উপজেলা পর্যায়ে ফার্স্ট হয়েছিলাম, আবৃত্তিতে এবং অভিনয়ে ফার্স্ট হয়েছি, যার কারণে আমি এসেছি। এবং সে পাশাপাশি আমার যে সিনিয়র আছে তাদেরকে উৎসাহ দিতে এবং তারাও এসেছে আমাদেরকে উৎসাহ দিতে, এবং আমি জারি গানে অংশগ্রহণ করবো। সো ভিক্টোরিয়া কলেজ সবসময় হাই থাকে এবং সবসময় ফার্স্ট পজিশন থাকবে।
তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল। আপনার তো কনফিডেন্স একটা আছে, যেহেতু ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনারা আসছেন, তো কি মনে হয় আপনার কাছে?
ভিক্টোরিয়া কলেজ সব সময় চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
ভিক্টোরিয়া কলেজ সব সময় চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল। সেরা কলেজ।
Victoria college.